আপনারা জানেন প্রতি 9 দিন পর পর আমি নাজিফার জন্য প্রত্যেকটা বক্সে করে প্রায় 9 দিনের খাবার আমি রেডি করে রাখি। তো প্রতিবারের মতন এবারও হচ্ছিল নাজিফার বাবা নাজিফার জন্য এই যে 1 কেজি চাল আছে, এটাতে 9 দিন চলে নাজিফার। তো সে সাথে আছে হচ্ছিল ডাউল, এটা হচ্ছিল মুসুরির ডাল, বুটের ডাউল, এটা কি মুগ ডাউল, তারপর হচ্ছিল ছোলার ডাউল, তারপর এটাতে আছে হচ্ছিল মাই গড, আমার হাজবেন্ড আমার জন্য নিয়ে এসেছে। দেখেছো কত ভালোবাসে আমাদের ভাইয়া, এটা আমার জন্য এনেছে। এটা ফ্রিজে রাখো তো, ও এটাও সাথে রাখো। আরেকটা জিনিস নিয়ে এসেছে তোমার ভাইয়া আমার জন্য, সেটা হচ্ছিল এই যে, এটা হচ্ছিল ভিট লবণ, এটাও সাথে রাখো। এটা শোনো, এগুলো পলিগুলো ফেটে, হ্যাঁ। তো আর নিয়ে আসছে হচ্ছিল নাজিফার খাবারে আমি হচ্ছিল খেজুর দিই, এই হচ্ছিল খেজুর আনছে, এই যে। তো এই হচ্ছিল তোমার হচ্ছিল কুমড়ার বিচি, সূর্যমুখীর বিচি কই? হ্যাঁ, সূর্যমুখীর বিচি কোথায়? তারপরে এই হচ্ছিল আরো খেজুর, এগুলো হচ্ছিল আগের খেজুর থেকে গেছে, এই যে আগের খেজুর থেকে গেছে। তো আমি এখন এগুলা হচ্ছিল এই যে প্রতিটা বক্সে বক্সে এভাবে রেখে দিব, প্রত্যেকটার থেকে এতটুকু এতটুকু নিব। এই যে সূর্যমুখীর বিচি, বাদাম কই? বাদাম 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 বক্স আরো আছে না ওর ভিতরে? কোটা আরো আছে না ওর ভিতরে? কোটার ভিতরে তো অবশ্যই আছে বাদাম, বাদামের আইটেমগুলো তো কোটার ভিতরে আছে। তো যাই হোক, লং ভিডিও হয়ে যাবে, আমি প্রত্যেকটা রেডি করার পরে তোমাদেরকে আবারও ভিডিও দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার সাথে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলো না। আমাকে ফলো দিয়ে আমার সাথেই থাকো। আমি প্রতিটা ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে যখন নোটিফিকেশন চলে যাবে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। বাই বাই বন্ধুরা, ভালো থাকো। ওই যে আরো কত কিছু ওগুলো নিয়ে আসেই নাই। এই যে হচ্ছিল তো কি বলে এটাকে, সাদা তিল, তারপর হচ্ছিল কিশমিশ, এগুলো আনে নাই দেখছো। আমি তোমাদেরকে দেখাবো কি করে না আনলে। এই যে হচ্ছিল বাদাম, বাদাম আরো অনেক প্রকারের আছে বাট শেষ হয়ে গেছে, আনতে হবে। এটা হচ্ছিল কালো জিরা, এটা হচ্ছিল সরিষা। তো যাই হোক, খেতে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।